ফেরিওয়ালার থেকে খুব সস্তায় কিনে নিলেন। তারপর ওগুলোকে নিয়ে তিনি পরীক্ষা নিরীক্ষা শুরু করলেন।
সত্যি কি তাহলে ওটা মানুষেরই দাঁত কাকাবাবু?
জানি না, তবে উনি পরীক্ষা করে দেখেছিলেন ওই দাঁতগুলোর গোড়ার দিকে যে হলদে মতো ধুলো লেগেছিল, সেই ধুলো রঙের মাটি আছে ইয়াংশি নদীর ধারে পাহাড়ের কোনো কোনো গুহায়। এর থেকে উনি আন্দাজ করেন ওই রকম দাঁতওয়ালা প্রাণীরা নিশ্চয়ই ওই নদীর ধারের পাহাড়ের কোনো গুহায় থাকত। ওগুলো যদি মানুষের দাঁত হয় তাহলে সেই মানুষের উচ্চতা কম করে কুড়ি পঁচিশ ফুট হতে হবে। কিন্তু মহাভারতের ঘটোৎকচ ছাড়া ওরকম মানুষের কথা ইতিহাসে পাওয়া যায় না।
তাহলে তো বোঝাই যাচ্ছে ওটা মানুষের দাঁত নয়।
হুম, তাই হয়তো হবে। যাই হোক, কোয়েনিংসওয়ার্ল্ড ওই দাঁতওয়ালা কাল্পনিক প্রাণীদের নাম দিলেন জাইগান্টোপিথিকাস, অর্থাৎ দৈত্যের মতো বন মানুষ। অবশ্য পৃথিবীর বেশিরভাগ বৈজ্ঞানিকরাই তাঁর কথা বিশ্বাস করেননি।
তারপর
তারপর শুরু হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। সেই সময় উনি ছিলেন জাভায়। তিনি বন্দী হলেন জাপানিদের হাতে। তার সব জিনিসপত্র কেড়ে নিয়ে তাকে একটা ব্যারাকে বন্ধ করে রাখা হলো। কিন্তু কেউ জানতে পারেনি তিনি সবার অলক্ষ্যে ওই তিনটে দাঁত একটা ছোট্ট কাপড়ে জড়িয়ে কোমরে লুকিয়ে রেখেছিলেন।
Hey man, come on. You are free. Come on, come on.
ওকে মুক্তি দেওয়া হলো?
হ্যাঁ, যুদ্ধ শেষ হওয়ার আগেই ওনাকে ছেড়ে দেওয়া হয়। এতে ওনার বিশ্বাস আরো বেড়ে যায়।
বিশ্বাস? কিসের বিশ্বাস?
উনি বিশ্বাস করতেন ওই দাঁত তিনটি ওনার জন্য লাকি। ওই দাঁত তিনটে ছিল বলেই উনি জাপানিদের হাতে মরেননি।
তুমি বলছো তিনটে দাঁত ছিল, তুমি একটা নিয়ে এসেছো, আর দুটো কোথায়?
বলছি, জাপানিদের হাত থেকে ছাড়া পাওয়ার পর উনি ঘুরতে ঘুরতে এলেন আমেরিকায়। একদিন দুপুরে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের ক্লাবে তিনি কয়েকজন গণ্যমান্য অধ্যাপকদের সাথে বসে লাঞ্চ করছিলেন। সেই সময় কথায় কথায় জাইগান্টোপিথিকাসের কথা ওঠে। সবার অবিশ্বাসী মনকে জব্দ করতে কোয়েনিংসওয়ার্ল্ড ওই দাঁত তিনটে বার করে দেখায়।
তারপর
ব্যাস, হুলস্থুল পড়ে গেল। একজন পরিচারিকা খাবার সার্ভ করছিল।
সে ওই দাঁত দেখেই চিৎকার করে অজ্ঞান। খাবার দাবার পড়ে গিয়ে টেবিলের কাপড় উল্টে সে এক যাচ্ছে তাই অবস্থা। সেই গন্ডগোলের মধ্যে তিনটে দাঁতই ছিটকে কোথাও পড়ে যায়। অনেক খুঁজে দুটো দাঁত পাওয়া যায়, আর একটা পাওয়া যায় না। Hello, Raja Roychowdhury speaking. Wrong number.
তারপর দাঁতটা পাওয়া গেল না?
না, আসলে গন্ডগোলের ফাঁকে ওই ক্লাবের এক কর্মচারী দাঁতটা সরিয়ে ফেলেছিল। এই ঘটনার কিছুদিন পরেই কোয়েনিংসওয়ার্ল্ড মারা যান। মারা যাওয়ার আগে উনি একটা দাঁত দিয়ে যান তার বন্ধু মাইকেল শিপটনকে।
মাইকেল শিপটন, উনি কি কেন শিপটনের?
হুম বাবা। আর একটা দাঁত কোয়েনিংসওয়ার্ল্ড দিয়ে দেয় আমেরিকার মিউজিয়াম অব ন্যাচারাল হিস্ট্রিকে। এখনো ওখানেই ওটা আছে।
তাহলে তাহলে তোমার কাছে যেটা আছে সেটা?
এটা হলো সেই চুরি যাওয়া দাঁতটা। ওই কর্মচারী এই ঘটনার বেশ কিছুদিন পরে দাঁতটা বিক্রি করে দেয় স্যার আর্থার রকবটম নামে একজন বৈজ্ঞানিকের কাছে। এবার আমি গিয়ে স্যার আর্থারের ছেলে লেননের কাছ থেকে দাঁতটা ধার করে নিয়ে এসেছি। ও আমার অনেক দিনের বন্ধু।
তাহলে এবার?
এবার আর কি, রথ দেখা আর কলা বেচা দুটোই করতে হবে।
মানে?
কেইন শিপটনের নিরুদ্দেশ আর ইয়েতির পায়ের ছাপ, দুটো ঘটনার জট ছাড়াতে হবে। সঙ্গে আবার এই দাঁতের রহস্যটাও আছে।
Kakababu, ইয়েতির দাঁত হতে পারে না?
ইয়েতি, ইয়েতির দাঁত।
Hello, hello, hello. Tango calling, Tango calling. Pick number one hundred twenty-two calling base. Pick number one hundred twenty-two calling base. V O T from Charlie. Tango, Tango. two zero four four nine three, two zero four four nine three. thirty degree northeast from U R L. Army five nine eight. Ammunitions are ready now. I repeat, ammunitions are ready now. Over and out.
Major, come inside. Listen carefully.
আচ্ছা কাকাবাবু, মাইকেল শিপটনের কাছে যে দাঁতটা ছিল সেটা কোথায় আছে এখন?
কেইন শিপটনের কাছে বাবার মৃত্যুর পর ও সেটা পায় এবং কোয়েনিংসি ওয়ার্ল্ডের মতো ও ভাবে যে ওটা ওর সৌভাগ্যের প্রতীক, তাই ওটাকে ও ওর গলায় একটা লকেটের মতো করে চেন দিয়ে ঝুলিয়ে রেখেছে।
তুমি কি করে জানলে?
হুম, কি করে জানলাম? এই দেখ।
আমরা এভারেস্টের দিকে কবে রওনা হচ্ছি কাকাবাবু? চার দিন হয়ে গেল কাঠমান্ডুতে, আর এখানে চুপচাপ বসে থাকতে ভালো লাগছে না।
কি করব বল, এখানে কয়েকটা জরুরি সরকারি কাজ ছিল, সেগুলো কমপ্লিট না করে তো যেতে পারতাম না। আমরা কালকে বেরোবো। এখান থেকে হেলিকপ্টারে সিয়াংবচি, সেখান থেকে হাঁটা পথে থিয়াংবচি।
হ্যাঁ, সিয়াং বচি আর থিয়াং বচি, দুটো নাম তো একই রকম, যেন দুই ভাই।
এটা ভালো বলেছিস।
তারপর?
থিয়াংবচিতে একদিন স্টে। ওখানে গিয়ে প্রধান কাজ হলো দু একজন শেরপা আর মালবাহক নেপালি ঠিক করা। তারপর এভারেস্টের দিকে যাত্রা শুরু।
দারুণ, আমার আর তর্স হয়েছে না কাকাবাবু।
চল বাইরে একটু ঘুরে আসি।
চলো চলো, সেই ভালো। তুমি এগো, আমি ঘর লক করে আসছি।
Zero zero two calling. Zero zero two calling. Boss, Mister Raja Rai Chaudhary is in Kathmandu. I repeat, Mister Raja Rai Chaudhary is in Kathmandu. He is a dangerous person. Over and out.
Raja Rai Chaudhary. Hmm? <laughs> Dangerous man, huh? <laughs> Raja Rai Chaudhary, huh?
আমরা যে জায়গাটা পেরিয়ে এলাম ওটার নাম কি?
ফন্টুঙ্গা। আর কিছুটা গেলেই থিয়াংবচি। ওখানেই আজকে রাতটা থেকে কাল আমরা বেরোবো।
আচ্ছা কাকাবাবু, এভারেস্ট তো একজন বাঙালি আবিষ্কার করেছিলেন, তাই না? সাহেবরা তার নামটা দেয়নি।
এভারেস্ট আবার কেউ আবিষ্কার করবে কি?